হ্যালো, আশা করি সকলেই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ছাদ বাগানে যেমন রোদ পড়েছে, তেমনি সকালে 1 ঘন্টার মতন বৃষ্টিও হয়েছে। এদিকে এই যে জল জমে আছে। আর যদি সবগুলো গাছই দেখাই, গাছগুলো সবগুলো গাছই এখন পর্যন্ত ঠিক আছে। তবে বিকালে একটু গাছগুলোর একটু খারাপ অবস্থা হবে, যেহেতু এখন বৃষ্টি হয়েছে, আবার এখন প্রচুর পরিমাণ রোদ। তো ছাদে রোদে পুরা গরমে পুরো শরীর এবং গাছগুলো পুরো ছাদ পা রাখা যাচ্ছে না এরকম গরম। আর এদিকে সবগুলো ফুল গাছ, আর তার পাশে রয়েছে আমাদের ছাদ বাগানের কাগজি লেবুর গাছ। দুইটা গাছ আছে এই জায়গায়, একটা আরেকটা ওই পাশে। আর এদিকে নিচে কাগজি লেবুর গাছটার নিচে গোড়ায় কয়েকটা থানকুনি পাতার গাছ হয়েছে। আর এদিকে আছে নাকচাপা ফুলের গাছ, তারই পিছনে আছে টগর ফুলের গাছ। এই ফুল গাছটার ভিতরে আজকে প্রায় অনেকগুলো ফুল ফুটেছে। আর এদিকে আছে কাঠটগর, এবং কাঠটগরের সাথে বেঁচে আছে অপরাজিতা, নীল অপরাজিতা এবং যাকে নীলকণ্ঠ ফুলও বলা হয়। আর এদিকে আছে কাশি জবা ফুলের গাছ, এবং এই জায়গায় অনেকগুলো জবা ফুলের গাছ, কাশি জবা আছে, রক্ত জবা আছে, ঝুমকা জবা আছে, পাঁচপাপড়ির জবা আছে, চন্দন জবা আছে, তারপর ছোট জবার জাত, এটা হলো ছোট জবা, ছোট ঝুমকা জবা। এইটার ভিতরে প্রায় অনেকগুলোই কলি আছে, এগুলো একদিন একদিন করে প্রত্যেক দিন 2-3টা করে ফুটে। আর এদিকে রামতুলসী গাছ, যেটা ঠান্ডার জন্য খুবই উপকারী। আর এদিকে আছে লেবু গাছ। এই লেবু গাছটার ভিতরে প্রায় 1 বছর হয়ে যাচ্ছে, আর এখনও কোনো লেবুর ফুল এবং লেবুও পেলাম না। হয়তোবা কিছুদিনের মধ্যে লেবুর ফুল আসবে। আর এদিকে আছে নাকচাপা ফুলের আরেকটা গাছ, এটার ভিতরে আস্তে আস্তে কয়েকটা ডাল বের হচ্ছে, গোড়ার দিক দিয়েও একটা ডাল বের হচ্ছে। আর এদিকে আছে বেলি ফুলের গাছ, এটার ভিতরে 3-4টা ডাল বের হচ্ছে। এটাকে নিয়ে, বেলি ফুল গাছটাকে নিয়ে একটা ভিডিও করবো সামনে। আর লেবু গাছটা একটু দেখছেন কীভাবে নেতিয়ে পড়েছে পাতাটা। এই লেবু গাছটাও, এটাই হলো কাগজি লেবু। এই পাশে আরেকটা ওই যে থানকুনি পাতার, এটা একটা, মোট দুইটা এই লেবু গাছ কাগজি লেবুর। আর ওই পাশে আছে রাম তুলসী গাছ, একটা নিম গাছ এবং তুলসী গাছ।
আর নিম গাছের পাশে আছে একটা ডালিম গাছ। এই ডালিমটার এইটার ভিতরে প্রায় আমরা তিনবার ডালিম পেয়েছি, তিনবার। প্রথমবার ধরেছিল 5-6টা ধরেছিল, পরে ধরেছে একটা, এখন আবার ধরেছে 4-5টা। এভাবেই প্রায় তিনবার, তিনবার ধরেছে ডালিমগুলো। ডালিমগুলো আগে যে একটা ডালিম ধরেছিল মাঝখানে, ওই ডালিমটা অনেক দিন রাখার পরবর্তীতে মানে লাল হবে হবে করে এই ডালিমটার ভিতরে একটা পোকা আক্রমণ করে। আক্রমণ করার পরে এটা অর্ধেক নষ্ট হয়ে যায় আর অর্ধেকটা মানে ফেলে টেলে হালকা পাতলা টেস্ট করা হয়। তবে মজাই ছিল ডালিমটা। আর এদিকে ফুল গাছগুলো। আর যেটা এই ভিডিওর মূল টপিক সেটা হলো আমাদের এই পেয়ারা গাছটা। এই পেয়ারা গাছটার ভিতরে পেয়ারা ধরেছিল প্রায় 5টার মতন। এখন এই পেয়ারা গাছটার ভিতরে রয়েছে পেয়ারা তিনটা, চারটা ছিল। আগের ভিডিওতে আমি চারটা দেখিয়েছি, পরে একটা পেয়ারা দেখি প্রচুর পরিমাণ পেকে গিয়েছে হঠাৎ একদিন। পরে মা পেয়ারাটা পেরে ফেলেছে এবং পরে আমরা সবাই পেয়ারাটা খাই। তবে মিষ্টি লেগেছিল। আসলে এই পেয়ারাগুলো খুব মিষ্টি, কিন্তু পেয়ারাগুলোর সাইজ একটু ছোট। মনে করেছিলাম যে পেয়ারাগুলোর সাইজ অনেক বড় হবে। তবে এই ছিল ভিডিও, সামনে কোনো ভিডিও দেখা হবে নেক্সট কোনো বিষয় নিয়ে, নেক্সট কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনাদের সকল গাছপালা ভালো থাকুক, সুস্থ থাকুক। বাই।